আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিছু স্টিলের kitchen rack দেখতেছেন। র্যাকগুলো অনেক সুন্দর। এটা আপনার শিমুল ফুল বা আপনি যে কালার বলতে পারেন, মালটা অনেক সুন্দর। এটা আপনার দৈর্ঘ্য আছে পঁয়ত্রিশ, প্রস্থ আছে সতেরো, হাইট আছে বাহান্ন। এটা সম্পূর্ণ এক শিট, আপনার আনকমন কালার, আপনারা নিতে পারেন। আমি আপনাদের শুরুতে একটা কথা বলে রাখি, আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিই, সব টাকা পয়সা আগে নেই। আপনারা যদি বিশ্বাস রাখতে পারেন ইনশাল্লাহ ঠকবেন না। আপনারা যে মাল দেখাবো ইনশাল্লাহ সেই মালই পাবেন। আমি আবারও আপনাদের বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নেই। কুরিয়ার সার্ভিস ভারী মালের মানে ওভাবে সিস্টেম দেওয়ার কোনো অপশন দেয় না, এই জন্য আমরা সব টাকা পয়সা আগে নিই। আপনারা বিশ্বাস রাখেন ইনশাল্লাহ ঠকবেন না। এ পর্যন্ত যারা বিশ্বাস করছে ইনশাল্লাহ ঠকে নেই। আপনি একবার বিশ্বাস করেন ইনশাল্লাহ ঠকবেন না। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। সম্পূর্ণ এক শিট, এটা আপনার সর্বসাকুল্য বাদ দিয়ে রাখা যাবে পাঁচ হাজার দুইশো টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। আপনার চাইলে নিতে পারেন। সুন্দর একটি কালার আপনার নিতে পারেন। এটা দৈর্ঘ্য আছে পঁয়ত্রিশ, প্রস্থ সতেরো, হাইট আছে বাহান্ন। সম্পূর্ণ এক শিট, জাস্ট পেছনটা একটু হালকা হয়। আপনার চাইলে নিতে পারেন। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, ইমো নাম্বার অবশ্যই আপনারা ফোন দেবেন নিতে চাইলে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। সম্পূর্ণ এক শিট, শিমুল ফুল বা লাল, আপনারা যে কালার বলতে পারেন, কালারটি অনেক সুন্দর। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নেই। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেবেন না। ঢাকার বাইরে পনেরোশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জ, ঢাকায় এক হাজার থেকে বারোশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আসসালামু আলাইকুম।